কিছু যুবকের উদ্যোগে বানানো হয়েছে ১৪ থেকে ১৫ ফুটের সরস্বতী প্রতিমা। বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে সমস্ত দেশবাসী। বাঁকুড়ার বেলিয়াতোড়ের কৈলাসতলার বিদ্যুৎ সংঘের পরিচালনায় ৫ বছর ধরে সরস্বতী পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। এই বছর তাদের পুজোয় বিশেষ আকর্ষণ ১৪ থেকে ১৫ ফুটের সরস্বতী প্রতিমা। এই প্রতিমা তৈরি করেছেন তাদেরই কমিটির এক সদস্য সুধাময় লোহার। দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণের উদ্দেশ্যেই করা হয়েছে এত বড় একটি প্রতিমা এবং বেলিয়াতোড় সহ পাশাপাশি গ্রামের দর্শনার্থীরা ইতিমধ্যেই এই পুজো মণ্ডপে ভিড় জমাতে শুরু করেছেন। অন্যান্য জায়গা থেকেও দর্শনার্থীরা এখানে আসছেন।
এই প্রতিমা করার একটাই উদ্দেশ্য হচ্ছে মানে মানুষকে আকর্ষণ করা আর কি। আগে আমরা ছোট ছোট প্রতিমা করতাম, কিন্তু প্রতি বছরই আমরা সরস্বতী পুজো করতাম, কিন্তু ইদানিং ছেলেরা সব বড় হয়েছে, নিজেরা সব শিল্পী হয়েছে, আমরা তার জন্য দীর্ঘ প্রতিমাটা প্রতি বছর একটু করে বাড়াচ্ছি।
আচ্ছা, এই বছর কত ফুটের প্রতিমা?
এবছর যদি প্রতিমাটা হচ্ছে মোট হচ্ছে 14.5 ফুটের মতো আছে, কিন্তু পরের বছর আরো বড় করার চেষ্টা করবো আমরা।
আচ্ছা, কতদিন ধরে তৈরি করা হয়েছে প্রতিমা?
প্রতিমাটি করতে মোটামুটি আমাদের এক মাসের মতো সময় লেগেছে।
আচ্ছা, আর কত বছর ধরে পুজো হচ্ছে আপনাদের?
মোটামুটি 5 বছর ধরে হচ্ছে আমাদের।
আচ্ছা, আপনাদের ক্লাবের নাম?
আমাদের ক্লাবের নাম হচ্ছে বিদ্যুৎ সংঘ।
পুজোকে কেন্দ্র করে কি কোনো অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু রাখা হয়েছে?
হ্যাঁ, এখন রাখা হবে, মানে আজকে তো মানে বিজি থাকবো, আজকে তো হতে পারে না, মানে কালকে থেকে হবে আর কি। আমাদের কিছু কয়েকটা প্রোগ্রাম আছে, আমাদের খিচুড়ি ভোগ হয়। এটা হচ্ছে আমাদের বেলিয়াতোড় কৈলাসতলা, রাধাবাজার কৈলাসতলা আর কি।
আচ্ছা, কোন কোন জায়গা থেকে মানুষ আপনাদের এখানে পুজো দেখতে আসে?
মোটামুটি বেলিয়াতোড়ের সবাই আসে, আরো ধারে পাশে যেসব গ্রাম গ্রাম আছে সেখান থেকে আসে, এমনকি বাঁকুড়া থেকে অনেক আত্মীয় কুটুম এসেছে আমাদের এখানে পুজো দেখবার জন্য। এবছর বড় প্রতিমা হয়েছে, তার জন্য অনেকেই এসেছে আত্মীয় কুটুম আর কি।
তা এই বছর কি দর্শকদের সংখ্যাটা বাড়বে বলে মনে হয়?
হ্যাঁ, এবছর প্রচুর বাড়বে মনে হচ্ছে।
আচ্ছা, এই বড় প্রতিমা দেখার জন্য তাহলে ভিড় হবে মনে হয়।
হবে হবে, প্রচুর ভিড় হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সূর্যোদয় বসু।
এর আগে কৈলাসতলায় এত বড় ঠাকুর তৈরি হয়নি। স্বাভাবিকভাবেই গ্রামবাসী এবং স্কুল পড়ুয়াদের মধ্যে উন্মাদনা চোখে পড়েছে, যে কারণেই বিভিন্ন জায়গা থেকেই দর্শনার্থীরা পুজো মণ্ডপে আসতে শুরু করেছেন। সকলের মধ্যে আনন্দ উচ্ছ্বাস চোখে পড়ার মতো।
আমরা প্রফেশনাল নই, কিন্তু এই ক্লাবের সরস্বতীটাই আমাদের শুধু বানানো হয়, মানে নিজেরাই বানানো হয়।
তুমি কি তাহলে প্রত্যেক বছর ধরেই বানাচ্ছ?
হ্যাঁ, ক্লাবেরটা প্রতি বছর আমি বানাই।
আচ্ছা, কত বছর ধরে বানানো হচ্ছে?
5 বছরই।
5 বছর বানানো।
হ্যাঁ।
আচ্ছা, এই বছর এত বড় প্রতিমা করার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য একটাই যে বেলিয়াতোড়ে আরো বড় বড় প্রতিমা হচ্ছে, সে কারণে আমরাও চেষ্টা করে দেখতে চাইছিলাম যে আমরাও পারি কিনা, এটাও একটা দেখার, আর ইচ্ছাও ছিল একটা বড় প্রতিমা করার।
তবে ইচ্ছা ছিল।
হ্যাঁ,
এটা বানাতে কতদিন সময় লেগেছে?
মোটামুটি এক মাসের মতন।
এক মাস সময় লেগেছে। কি কি উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে?
এই প্রথমে কাঠের কাঠামোটা তৈরি করতে হয়েছে, তারপর খড় দিয়ে, তারপর মাটি, তারপর রং, এরকমভাবেই তৈরি করা হয়।
এই সমস্ত দিয়ে তৈরি করা হয়েছে। তো হ্যাঁ, তুমি কি একাই বানিয়েছো নাকি আরো কেউ?
না, অবশ্যই এরা না হেল্প করলে আমি মূর্তিটা কোনো মতেই আমার একার পক্ষে সম্ভব হতো না মূর্তিটা বানানোর সময়।
আচ্ছা। এই মূর্তি দেখার জন্য কত ভিড় হবে বলে মনে হচ্ছে?
ভিড় আশা করছি তো ভিড় হবে।
আচ্ছা, কোন কোন জায়গা থেকে মানুষজন আসবে দেখতে?
হ্যাঁ, বেলিয়াতোড় লোকাল তো থাকবে এবং আশেপাশে গ্রাম সমস্ত থাকবেই।
তোমার নাম?
আমার নাম সুধাময় লোহার।
Bureau report, BN1 Bangla.